আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি রিজিকে বরকত এবং ভাগ্য সুপ্রসন্ন হবে কোন আমল করলে ভাইরা আমার ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুরাজ ওখানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বুঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বুঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে আল্লাহ তালা কল্লাম দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বর হলে এবং তাকওয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আননা আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকওয়া যদি থাকে গুনাহমুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার 2 ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সূরা নূহ মধ্যে যদি কেউ ইস্তেগফার করে নমর ইসলাম তার জাতিকে বলেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়ায়মদুদুকুম বিআমওয়ালি ওয়বানিিন ওয়াজআল্লাকুম জান্নাতিন ওয়াজআল্লাকুম анহারা আল্লাহ নবী নমর ইসলাম বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেকফার করলে আল্লাহ তালা রিজিকের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং সন্তানে আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেকফার করা রিজিকে বরকত হবে ইনশাল্লাহ নাম্বার তিন শুকুর আদায় করা আল্লাহ বলছেন লাইন শাকার তোম লাজিদান্নাকুম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকুর আদায় করেন আল্লাহ নেমত বাড়াই দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তালা বলেছেন ইয়াম রিবা ওয়ুরবিস সদাকা আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদকা এবং দান এটাকে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এজন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান সাল্লাহু আয়ুব সতালাহু ফী রিজকিহি আও ইয়ুনসালা ফাল রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিক এবং হায়াতে বরকত হবে এবং সর্বশেষ একটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই শূন্যতা আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না দাউদের একটি হাদিস বর্ণিত হয়েছে নবীজি সাল্লাই সাল্লামের কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তোমাদের খাবারে বরকত দান করবেন এই ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা সুন্নত নবী ইসলাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকতে নিয়ে দিবেন আল্লাহ আকিকা না দিলে কি শিশুর বিপদ কাটে না আকিকা না দিলে শিশুর বিপদ কাটে না এমন কোনো কথা করোনা দিছে নেই তবে আকিকা দেওয়া এটা গুরুত্বপূর্ণ একটা আমল আল্লাহ কাউকে পুত্র সন্তান দান করলে দুটি ছাগল আর কন্যা সন্তান দান করলে একটি ছাগল জবে করা এটা নবীজি সাল্লাহামের সুন্না এটা জন্মের সপ্তম দিনে না হলে চোদ্দতম দিনে না হলে একুশতম দিনে করবেন সেটাও যদি কোনো কারণে না হয় পরে যে কোনো সময় করলেও আদায় হয়ে যাবে এমন কি কারো শিশু কারো যদি আকিকা দেওয়া না হয় বড় হওয়ার পরে তার আকিকা দিলেও আদায় হয়ে যাবে এই আকিকা এটা না দিলে যে বিপদ কাটে না এরকম কোনো কথা নাই তবে হ্যাঁ বিভিন্ন হাদিসের বিশ্বাম বলেছেন কুল্লু গোলামিন মোর তাহানিহি বাচ্চা এটা আকিকার উপরে সে অনেকটা ডিপেন্ডেন্ট থাকে এ হাদিসের ব্যাখ্যা অনেক মহাদিসরা বলেছেন আকিকা না দিলে আকিকা দেওয়ার ফলে সে বিভিন্ন ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকতো অনেকে বলেছেন শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকে আকিকার মাধ্যমে এটা থেকে সে আর বাঁচতে পারে না ওই ক্ষতি তাকে স্পর্শ করার সম্ভাবনা থাকে তবে কেউ আকিকা দিতে পারলো না অন্য কোনো আমল করলো তার সন্তানের জন্য আল্লাহ তালা তাকে সেভ করতে পারেন এমন কোনো কথা নাই যা আকিকা না দিলেই তার সন্তানের বিপদ কাটবে না তবে আকিকা দেওয়া উচিত এর মাধ্যমে সন্তান নানাভাবে উপকৃত হয় নানাভাবে সেফ থাকে নিরাপদে থাকে আল্লাহ আমাদের যাদের সামর্থ্য দিচ্ছে তাদেরকে আমল করার তফিক দান করুন